এই বলে সে গান ধরল, বাদুর বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু। আমি বললাম, মজারু বলে কোনো কথা হয় না। ন্যাড়া বলল, কেন হবে না, আলবত হয়। সজারু, কাঙারু, দেবদারু সব হতে পারে, মজারু কেন হবে না? ছাগল বলল, ততক্ষণ গানটা চলুক না, হয় কি না হয় পরে দেখা যাবে। অমনি আবার গান শুরু হলো। বাদুর বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু, আজকে হেথায় চামচিকে আর পেঁচারা, আসবে সবাই মরবে ইঁদুর বেচারা, কাঁপবে ভয়ে ব্যাঙগুলো আর ব্যাঙাচি, ঘামতে ঘামতে ফুটবে তাদের ঘামাচি, ছুটবে ছুঁচো লাগবে দাঁতে কপাটি, দেখবে তখন ছিমবি ছ্যাঙা চপাটি। আমি আবার আপত্তি করতে যাচ্ছিলাম, কিন্তু সামলে গেলাম। গান চলতে লাগলো। সজারু কয় ঝোপের মাঝে এখনি, গিন্নি আমার ঘুম দিয়েছেন দেখনি, জেনে রাখুন পেঁচা এবং পেঁচানি, ভাঙলে সে ঘুম শুনে তাদের চেঁচানি, খ্যাংরা খোঁচা করব তাদের খুঁচিয়ে, এই কথাটা বলবে তুমি বুঝিয়ে। বাদুর বলে পেঁচার কুটুম কুটুমি, মানবে না কেউ তোমার এসব ঘুতুমি, ঘুমোয় কি কেউ এমন ভূষো আধারে, গিন্নি তোমার হতলা এবং হাদারে, তুমিও দাদা হচ্ছ ক্রমে খ্যাপাটে, চিমনি চাটা ভুপসা মুখ ভ্যাপাটে। গানটা আরো চলতো কিনা জানি না, কিন্তু এই পর্যন্ত হতেই একটা গোলমাল শোনা গেল। তাকিয়ে দেখি আমার আশেপাশে চারদিকে ভিড় জমে গিয়েছে। একটা সজারু এগিয়ে বসে ফোঁত ফোঁত করে কাঁদছে, আর একটা সামলা পড়া কুমির মস্ত একটা বই দিয়ে আস্তে আস্তে তার পিঠ থাবড়াচ্ছে আর ফিসফিস করে বলছে, কেঁদো না কেঁদো না, সব ঠিক করে দিচ্ছি। হঠাৎ একটা তকমাটা পাগড়ি বাঁধা কোলা ব্যাঙ রুল উঁচিয়ে চিৎকার করে বলে উঠল, মানহানির মোকদ্দমা! অমনি কোত্থেকে একটা কালো ঝোল্লা পড়া হুতোম পেঁচা এসে সকলের সামনে একটা উঁচু পাথরের উপর বসেই চোখ বুজে ঢুলতে লাগলো, আর একটা মস্ত ছুঁচো একটা বিশ্রী নোংরা হাত পাখা দিয়ে তাকে বাতাস করতে লাগলো। পেঁচা একবার ঘোলা ঘোলা চোখ করে চারদিকে তাকিয়ে তক্ষুনি আবার চোখ বুজে বলল, নালিশ বাতলাও। বলতে বলতেই কুমির অনেক কষ্টে কাঁদো কাঁদো মুখ করে চোখের মধ্যে নখ দিয়ে খিমচিয়ে 5-6 ফোঁটা জল বার করে ফেলল। তারপর সর্দি বসা মোটা গলায় বলতে লাগলো, ধর্মাবতার হুজুর, এটা মানহানির মোকদ্দমা, সুতরাং প্রথমে বুঝতে হবে মান কাকে বলে। মান মানে কচু, কচু অতি উপাদেয় জিনিস। কচু অনেক প্রকার, যথা মান কচু, ওল কচু, কন্দা কচু, মুখী কচু, পানি কচু, শঙ্খ কচু ইত্যাদি। কচু গাছের মূলকে কচু বলে। সুতরাং বিষয়টার একেবারে মূল পর্যন্ত যাওয়া দরকার। এটুকু বলতেই একটা শেয়াল শামলা মাথায় তড়াক করে লাফিয়ে উঠে বলল, হুজুর, কচু অতি অসার জিনিস, কচু খেলে গলা কুটকুট করে, কচু পোড়া খাও বললে মানুষ চটে যায়, কচু খায় কারা? কচু খায় শুয়োর আর সজারু। সজারুটা আবার ফ্যাক ফ্যাক করে কাঁদতে যাচ্ছিল, কিন্তু কুমির সে প্রকাণ্ড বই দিয়ে তার মাথায় একটা থাবড়া মেরে জিজ্ঞাসা করলো, দলিল পত্র সাক্ষী টাক্ষী কিছু আছে? সজারু ন্যাড়ার দিকে তাকিয়ে বলল, ওই তোর হাতে সব দলিল রয়েছে। বলতেই কুমিরটা ন্যাড়ার কাছ থেকে একতারা গানের কাগজ কেড়ে নিয়ে হঠাৎ এক জায়গা থেকে পড়তে লাগল। একের পিঠে দুই, চৌকি চেপে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালং পুঁই, শান বাঁধানো ভুঁই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই? সজারু বলল, আহা ওটা কেন, ওটা তো নয়। কুমির বলল, তাই নাকি? আচ্ছা দাঁড়াও। এই বলে সে আবার একখানা কাগজ নিয়ে পড়তে লাগলো। চাঁদনি রাতের পেতনি পিসি, সজনে তলায় খোঁজনারে, থাতলা মাথা হ্যাংলা সেতা, হাড় কচকচ ভোজ মারে, চালতা গাছে আলতা পড়া, নাক ঝোলানো শাকচুনি, মাকড়ি নেড়ে হাঁকড়ে বলে আমায় তো কেউ ডাকছুনি, মুন্ডু ঝোলা উল্টো বুড়ি ঝুলছে দেখো চুল খুলে, বলছে দুলে মিনসেগুলোর মাংস খাবো তুলতুলে। সজারু বলল, দুধ ছাই কি যে পড়ছে তার নেই ঠিক। কুমির বলল, তাহলে কোনটা? এইটা? তাই দম্বল টাকো অম্বল কাঁথা কম্বল করে সম্বল বোকা ভম্বল, এটাও নয়? আচ্ছা তাহলে দাঁড়াও দেখছি। নিঝুম নিশুত রাতে একা শুয়ে তেতলাতে খালি খালি খিদে পায় কেন রে? কি বললে? ওসব নয়, তোমার গিন্নির নামে কবিতা? তা সে কথা আগে বললেই হতো। এই তো রামভজনের গিন্নিটা, বাপরে যেন সিঙ্গিটা, বাসন নাড়ে ঝনার ঝন, কাপড় কাছে দমাকদম। এটাও মিলছে না? তাহলে নিশ্চয়ই এটা। খুসখুসে কাশি, ঘুষঘুষে জ্বর, ফুসফুসে ছাদা, বুড়া তুই মর, মাঝরাতে ব্যথা, পাঁচরাতে বাত, আজ রাতে বুড়ো হবি কুপোকাত। সজারুটা ভয়ানক কাঁদতে লাগলো, হায় হায় আমার পয়সাগুলো সব চলে গেল, কোথাকার এক আহাম্মক উকিল দলিল খুঁজে পায় না।